আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বর্তমান ফেসবুক পাড়ায় সবচেয়ে ভাইরাল একটা খবর হচ্ছে যে আপনি যদি ফেসবুকে প্রথম ভিডিও আপলোড করেন সেখান থেকে আপনার ইনকাম শুরু। আসলে ভাই এটি কিভাবে হয় এবং কেন হয়, আসলে এই ইনকাম কি আপনি হাতে পাবেন কিনা, এটি কেন ফেসবুকে আপডেটটি দিয়েছে, এই বিষয় নিয়ে বিস্তারিত আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই এই বিষয়টি সম্পর্কে আপনারা সঠিক তথ্যটি পেয়ে যাবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর এই ভিডিওটি দেখার পরে যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করি। এই গুরুত্বপূর্ণ সেটিংসটি সম্পর্কে জানতে হলে আমাদের প্রথমে ফেসবুকের মধ্যে প্রবেশ করতে হবে। আমরা ফেসবুকের মধ্যে প্রবেশ করি, তো আমার প্রোফাইলের মধ্যে এই আপডেটটি রয়েছে। আমি আমার প্রোফাইল থেকে সরাসরি আপনাদেরকে দেখাবো। এটি দেখার জন্য অবশ্যই আমাদেরকে কি করতে হবে, এই থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। ওকে বন্ধুরা, থ্রি ডট মেনুতে ক্লিক করলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা সেটিং অপশনটি রয়েছে, সেটিংসের মধ্যে ক্লিক করতে হবে। সেটিংসের মধ্যে ক্লিক করলাম। তারপরে আপনারা একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন এই গুরুত্বপূর্ণ সেটিংসটা আমাদের এখানে অ্যাড হয়েছে। যদি আপনারা না পেয়ে থাকেন অবশ্যই আপনাদের ফেসবুকটিকে আপনারা গুগল প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন, তাহলে এই আপডেটটি আপনি পেয়ে যাবেন। তো এখানে কি লিখেছে, ads in content your create, আপনার তৈরিকৃত কন্টেন্টের মধ্যে অ্যাড শো করাবে ফেসবুক। তো চলুন এর মধ্যে ক্লিক করি। ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ডিটেলসে একটা তথ্য দিয়েছে এবং এখানে একটা সুইচ দিয়েছে। এটা যদি আমরা অন করে রাখি তো তাহলেই কেবল এখানে অ্যাড শো করবে তারা। তো এখানে কি লেখা রয়েছে, ইংলিশে রয়েছে, এটি বাংলা ভার্সন করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, তারপরে আমি বিস্তারিত আলোচনা করতেছি আপনাদের সঙ্গে। চলুন গুগল ট্রান্সলেট থেকে আমি বাংলা এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো গুগল ট্রান্সলেটে আসলাম, আসার পরে এখানে ক্যামেরা আইকনটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, ক্যামেরা আইকনের মধ্যে ক্লিক করবেন। ক্যামেরা আইকনে ক্লিক করার পরে আমি স্ক্রিনশটটি এখানে নিয়ে রেখেছি, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার তৈরি সামগ্রীতে বিজ্ঞাপন, আমার ভিডিওতে বিজ্ঞাপন দেখান, এটি চালু থাকলে আপনার যোগ্য পাবলিক ভিডিও বিজ্ঞাপন দেখাতে পারে। আপনি এই সেটিংসটি বন্ধ করলে আপনার ভিডিওতে আর বিজ্ঞাপন দেওয়া হবে না। তো বুঝতে পারলেন বন্ধুরা এখানে কি লেখা রয়েছে। এখানে কিন্তু কোনো জায়গায় বলে নাই যে আপনি এই বিজ্ঞাপন থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন, এই কথাটা কিন্তু ফেসবুক এখানে বলে নাই। জাস্ট শুধু বলেছেন যে আপনার যোগ্য পাবলিক ভিডিওতে বিজ্ঞাপন দেখানো হবে, আর যদি এটা বন্ধ করে রাখেন তাহলে আর বিজ্ঞাপন দেখানো হবে না। তো এটির দ্বারা কি বোঝা গেছে আমি আপনাদেরকে বিস্তারিত বলার চেষ্টা করছি। চলুন আমরা আবারও ফেসবুকের মধ্যে ফিরে যাই। তোকে বন্ধুরা ফেসবুকের মধ্যে চলে আসলাম। আমি এখন আপনাদেরকে বলি, ফেসবুক কিন্তু আমাদের একটা সুইচ দিয়েছেন। এই সুইচটি যদি আমরা অন করি তাহলেই তাহলেই কিন্তু আমাদের যোগ্য ভিডিওগুলোতে তারা অ্যাড শো করাবে। এলিজেবল যে পাবলিক ভিডিওগুলো আমরা আপলোড করতেছি সেখানে অ্যাড শো করাবে। এটি যদি আমরা অফ করে রাখি তাহলে আর তারা এখানে অ্যাড শো করাবে না। তো সেক্ষেত্রে ফেসবুক কিন্তু আমাদেরকে বলে নাই যে এখানে অ্যাড শো করালে আমাদের ইনকাম হবে বা এখান থেকে আমরা টাকা পাবো, সেটি আমাদের পরবর্তীতে আমাদেরকে দিবে, এই ধরনের কোনো তথ্য এখানে দেয় নাই। তো সেক্ষেত্রে আমরা কখনোই বলতে পারি না যে এখান থেকে আমরা টাকা ইনকাম করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা যে এখানে একটা সুইচ দিয়েছে, আমরা যদি এটা অন করে রাখি তাহলে ভিডিওতে অ্যাড শো করবে, এটা যদি অফ করে দিই তাহলে কিন্তু আর ভিডিওতে অ্যাড শো করবে না। তো সেক্ষেত্রে এখান থেকে ইনকাম করার কোনো সোর্স এখানে ফেসবুক বলে নাই বা কোনো কিছু অপশনও দেয় নাই। আমরা জাস্ট শুধু আমাদের ভিডিওতে তারা পাবলিক আমাদের যে পাবলিক ভিডিওগুলো আমরা দেবো সেখানে অ্যাড শো করাবে, এখান থেকে ফেসবুকের কিন্তু বেনিফিট হতে পারে। কিন্তু আমরা যদি অফ করে রাখি তাহলে আর অ্যাড শো হবে না, তাদের কোনো বেনিফিট আসবে না। সেটাই মূলত ফেসবুক বলেছে। তারা এখান থেকে পারমিশন চেয়েছে, যদি আমরা এটা অন করে দিই তাহলে তারা অ্যাড শো করাতে পারবে অথবা করাতে পারবে না। তো এখান থেকে আমাদের ইনকাম হবে বা আমরা এখান থেকে কোনো বেনিফিট পাবো এ ধরনের কোনো তথ্য তারা এখানে দেয় নাই। সুতরাং আমরা কখনোই বলতে পারি না যে এখান থেকে আমাদের ইনকাম হবে। তো এই ভুলভাল তথ্যগুলো আমরা অবশ্যই সঠিক জানার চেষ্টা করবো এবং সঠিক তথ্য নিয়েই কাজ করার চেষ্টা করব। ফেসবুক আমাদের এই এই ভিডিওটি আমরা, তারপরেও আমি একটা কথা বলে রাখি আপনাদেরকে, আমরা এই সুইচটি সবসময় অন করে রাখবো। কেন রাখবো আমি বলি, ফেসবুকের কাছে যেহেতু আমরা আমাদের কাছে পারমিশন চেয়েছে, এটা যদি অন করে রাখি ফেসবুক আমাদের ভিডিওতে অ্যাড শো করাবে। কিন্তু পরবর্তীতে যখন আমরা মনিটাইজেশন পাবো সেক্ষেত্রে অবশ্যই তারা আমাদের এই ভিডিওগুলোতে বরাবরের মতো অ্যাড শো করাতেই থাকবে এবং তখন আমাদের সেখান থেকে ইনকাম হবে। যখন আমরা এখান থেকে মনিটাইজেশন পাবো, ফেসবুকের সবগুলো টুলস আমরা যখন অন করতে পারবো তখনই আমরা এখান থেকে ইনকাম করতে পারবো। তো তখন আমাদের এই ফেসবুক পেজটি আরও ভালোভাবে সামনের দিকে গ্রো করবে। আর আমাদের ভিডিওতে যখন অ্যাড শো করায় ফেসবুক আমাদের এখান থেকে আমাদের ভিডিও থেকে কিছু বেনিফিট গ্রহণ করবে, অবশ্যই তারা আমাদের পেজ বা প্রোফাইলটিকে নজরে রাখবে এবং তারা আমাদের পেজ বা প্রোফাইলটিকে সামনের দিকে গ্রো করানোর জন্য চেষ্টা করবে। তো অবশ্যই আমরা এই অপশনটি চালু করে রাখবো। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে বলতে পারেন, আমি সেটি নিয়ে আবার পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করব।